মানে এবার স্টার্ট হয়েছে, nail পালিশ পরিয়ে দিয়েছে। nail পালিশ পরানোর পর অপটোটাও খুব সুন্দর করে দিচ্ছিল, যেটা আর কি আমি যেরকম স্টাইল করবো বলেছিলাম, আমি প্রমিনেন্ট সেরকমই চেয়েছিলাম, আর আমার সত্যি প্রমিনেন্ট সেরকমই করে দিয়েছে।
My lovely viewers, কেমন আছো সকলে? শ্রেয়াশ্রী অফিসিয়ালের সকলকে জানাই স্বাগত। তো আজকের আমি তোমাদেরকে একটা খুব ভালো বিষয় শেয়ার করতে চলেছি, যেটাতে তোমরা খুবই কৌতূহলী হবে, দেখতেও আগ্রহী হবে। দেখো, এই দেখো আজকে আমি nail extension করেছি, কেমন লাগছে বলো তো? তো যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, তো ওই হাতে আমি দেখাতে পারছি না, কিন্তু তোমাদেরকে আমি আজকে পুরো nail এক্সটেনশনের ভিডিওটা শেয়ার করব। কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর এটা আমি হোলি স্পেশাল করেছি, আর সাথে আমার বোনের অন্নপ্রাশন অবধিও আমি রাখবো, কারণ আমার খুবই ভালো লাগে nail extension করতে। আর দেখো, এটা দেখে কিন্তু তোমরা জানাতে একদম ভুলো না যে কেমন লাগছে। কমেন্টে আমাকে জানিও। যারা যারা হোলিতে nail extension করছো তারাও কিন্তু কমেন্টে বলো কেমন কীরকম করছো, সকলেই বলো, কিন্তু আমার খুব ভালো লাগে এসব শুনতে। তো চলো তোমাদের বেশি কথা না বাড়িয়ে আজকে তোমাদের শেয়ার করতে চলেছি যে আমি কীভাবে nail এক্সটেনশনটা করেছি, পুরো ভিডিওর আপডেটটা তোমাদের দেখাচ্ছি, সাথে থেকে। গাইস, আজকের আমি নবনীতা দি, এই দেখো এই দিটার দিকে আমি আজকে nail extension করছি। আমি পুজোর সময় তো এই nail extension মানে যেই nail এক্সটেনশনটা করেছিলাম সেটা এই দিটার থেকেই করেছিলাম। আর দিটা খুবই ভালো করে, খুবই সুন্দর করে, নিখুঁত কাজ একেবারে। তো তাই জন্য আমি যতবারই করেছি, এই নিয়ে সেকেন্ডবার হচ্ছে, তো আমি এই দিটা থেকেই করেছি। তো চলো তোমাদেরকে আমি nail এক্সটেনশনের সব আপডেটই দেবো, আর সাথে থেকো তোমরা। যদি আমার ভালো লাগে nail এক্সটেনশনটা তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবে।
তো দেখো, প্রথমে দিদিটা আমার নখগুলো একের পর এক nail কাটার দিয়ে কেটে দিল। তারপর ওদের একটা রিমুভার থাকে যেটা ওদের হয়, তো সেটা দিয়ে রিমুভ করে দিল nail পালিশ। তারপর যেটা হয় আর কি, আমরা যেটাকে বলি শেপনার, তো সেটা দিয়ে তার পিছনটাকে ঠিক কী বলে আমি বলতে পারবো না, তো ওটা দিয়ে নখের কোনোয় কোনোয় যেগুলো থাকে ওগুলো তুলে দিচ্ছিলো। তারপর ওদের যে শেপনারটা থাকে যেটা ওদের অরিজিনাল হয়, সেটা দিয়ে নখটাকে একদম ওরা শেপ করে নেয়, শেপে নিয়ে আসে। তো সেটা খুবই ভালো লাগে, একদম নেলসটা শেপে চলে আসে। তারপর ওরা জেল দেয়। এই জেলটা দেওয়ার পর বেশ খুব একটু জ্বালা জ্বালা করে, বলবো না করে না একদমই না তা, কিন্তু তারপর ঠিকঠাক হয়ে যায়। এবার দেখো অবশেষে নেলসটা বসানো হচ্ছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর তোমরা যেরকম বলবে সেরকম শেপ করে দেবে। তো আমি আলমন্ড শেপটাই বাছলাম। তো দেখো আলমন্ড স্টাইলে আমি করছি, দিদিটা শেপ করে দিচ্ছে। সবে তো শুরু হলো শেপ করা, তো এখনও অনেকটা সাফার বাকি আছে। দেখো এবার দিদিটা I think ওটা একটা, আমি খুব চিনি জিনিসটা, আমার পেটে আসছে মুখে আসছে না, তো ওইটা দিয়ে দিদিটা করে দিচ্ছে আর কি।
যে জেলের যে যতটুকু ছিল সেইগুলোকে ঠিক করে দিচ্ছিলো। তো এবার এই মেশিনটার মধ্যে হাত দিয়ে nail পালিশটাকে শুকিয়ে নিলাম, তারপর আবার জেল দেওয়া হলো। তো এই ডান হাতে জেল দিচ্ছি, যেহেতু আমি ডান হাতটাও nail extension করছি, তো সেই জন্য আমি ডান হাতেও জেল দিচ্ছি। তো জেল দিয়ে সুন্দর করে করে দিচ্ছে, আর খুব নিখুঁতভাবে করে, এটাই আমার খুব ভালো লাগে, একদম ধৈর্য ধরে। তো এরপর আমি আবার শুকিয়ে নিয়েছিলাম। তো এবার দেখো একটা মেশিন দিয়ে কি করছে, একদম যেন স্ক্রু দিয়ে আমার যেন নখগুলো ঝাঁঝিয়ে যাচ্ছিলো এরকম একটা লাগছিলো, আর নখের সব কিছু ঠিক করে দিচ্ছিলো। তো এবার আমার খুব খিদে পেয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা। তো মা ভাত খাইয়ে দিচ্ছিলো, মা এসে যেহেতু আমি করছি। তো দেখো এবার অবশেষে অনেকক্ষণ পর অনেক কিছু করার পর আমার নেলসগুলো শেপ করে জেল দিচ্ছিল, মানে এবার স্টার্ট হয়েছে, nail পালিশ পরিয়ে দিয়েছে। nail পালিশ পরানোর পর অপ্রোটাও খুব সুন্দর করে দিচ্ছিল, যেটা আর কি আমি যেরকম স্টাইল করবো বলেছিলাম, আমি প্রমিনেন্ট সেরকমই চেয়েছিলাম, আর আমার সত্যি প্রমিনেন্ট সেরকমই করে দিয়েছে। তো আমার খুবই ভালো লেগেছে নেলসটা, তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। তো দেখো অপ্রোগুলো দিয়ে একদম ক্লিনভাবে সবকটা আঙুলেই দিচ্ছিল আর কি। তার আগে nail পালিশ পরিয়েছিল, তো এবার জেল দিচ্ছে তার উপর দিয়ে, যাতে জিনিসটা আরও গ্লেজ দেয়। অপ্রো দেওয়ার পর জেল দিচ্ছে যাতে গ্লেজ দেয়। খুব নিখুঁতভাবে করে, আমার খুবই ভালো লাগে এই ব্যাপারটা। তো দেখো কি ছিল আমার হাতটা আর কোত্থেকে কি হয়ে গেল, কত সুন্দর লাগছে।
তো গাইস, হোলির ইভেন্টসটায় যাওয়ার জন্য আমি অনেকদিন ধরেই প্ল্যান করেছিলাম। তো আর কি পরীক্ষার আগে থেকে প্ল্যানিং ছিল, শিবরাত্রি নিয়েও অত আমার এ ছিল না, বাট আমি হোলির ইভেন্টসটার জন্য ভীষণ যাওয়ার জন্য খুবই উদ্বেগ ছিলাম। তো কাল সেই দিন, তো এবছর মা তো যেতে পারবে না, কিন্তু মাকে খুব মিস করবো, কারণ আগের বছর আমি ফার্স্ট টাইম মায়ের সাথেই গিয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিলো। অনেকে বলে যে না বন্ধু বান্ধব গেলে এই ওই বেশ ভালো লাগে, কিন্তু আমি আমার ফ্যামিলির সাথে বেশ ভালো মজা করতে ভালোবাসি, আর সত্যি আমার ফ্যামিলি আমাকে সেই প্রাইভেসিটা দেয়। তো মা যেতে পারবে না, কারণ ছোটো যেহেতু একটু শরীরটা খারাপ, আর ছোটো অনেকটাই তো এখন ছোটো, তো সেই কারণে আর কি ওইখানে আবির তারপর ধুলোতে ছোটো অ্যালার্জি হয়ে যেতে পারে, অনেক একদম ছোটো বাচ্চা তো, এখন 1 বছর না হলে ছোটোকে সেইভাবে বের করানো যাবে না। তো চলো তাহলে তোমরা কিন্তু দেখে বলো, দেখো আমি তোমাদের তো পুরোটাই দেখালাম কিভাবে কি করেছি, তোমরা একদমই ভুলো না আমাকে কেমন লাগছে এই নেলসটা করে। তো চলো টাটা। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, ফলো করো, কমেন্টে জানিও যারা যারা আর কি হোলির ইভেন্টে যাচ্ছ।
এই যে সই খাপ বেবি আমাদের ডাক্তারখানায় যাবে, ডাক্তারখানায়। টাটা বলে দাও, টাটা। ও ক্যামেরার সামনে আসবে বলে পাগল হয়ে যাচ্ছে, দিদি করছে দেখে।
ওলে বাবালে, ওলে বাবালে, সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
একটু ফ্ল্যান কিসটা করে দাও।
দিয়ে দিয়েছে।
তো চলো টাটা, সবাইকে বললাম হ্যাপি হোলি অ্যাডভান্স। আর সবাইকে তো দেখাবো আমি কিভাবে আনন্দ করছি, তোমরাও কিন্তু সেসব ব্লগ শেয়ার করো, আমিও দেখতে চাই তোমরা কিভাবে আনন্দ করলে হোলিতে। তো টাটা, লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলো না।
কমেন্টস করতে কিন্তু কেউ ভুলো না, ছোট কেউ কিন্তু কমেন্টস করো সবাই, ঠিক আছে?
টাটা।